বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কবিতার নাম ছাত্র তুমি বিদ্রোহী দাবানল, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। ছাত্র তুমি বিদ্রোহী, তুমি অগ্নিঝরা দাবানল, তুমি চঞ্চল, তুমি দুর্বার, তোমার বাহুতে নববল। তুমি সত্যের প্রতীক, রাজপথের বীর সৈনিক, তুমি আধার কাটার অস্ত্র, তুমি নবপথের পথিক। তুমি সত্যের প্রতীক, রাজপথের বীর সৈনিক। ছাত্র তুমি সত্য, মহাসত্য, নবপথের দিগন্ত। তুমি নব্য, তুমি সভ্য, তুমি দুর্দান্ত, তুমি অনন্ত। তুমি বিজলি, তুমি ফুলকি, তুমি মহাঘূর্ণিঝড়, তুমি উত্তাল, তুমি তরঙ্গ, তুমি সত্য ন্যায়ের গড়। ছাত্র তুমি কবির কবিতার বিদ্রোহী বার্তা, তুমি ঝঙ্কার, তুমি সংস্কার, তুমি বিশ্বের কর্তা। তুমি আন্দোলন, তুমি প্রতিবাদী, তুমি চিরবীর, তুমি গর্জন, তুমি হুঙ্কার, বাস্তবতার নীড়। ছাত্র তুমি নন্দিত, তুমি উল্লাস মহাবিজয়ের, তুমি হাইনার যম, তুমি রাক্ষসের মরণ এ সময়ের। তুমি যোগ্য, মহাযোগ্য, যুগ যুগান্তের ওপর, তুমি কাব্য, মহাকাব্য, সকল রচনার উপর। তুমি শিক্ষা, তুমি দীক্ষা, তুমি নীতির মহাপরীক্ষা, তুমি আখ্যা, তুমি ব্যাখ্যা, তুমি উৎকৃষ্ট সর্ব উপেক্ষা। ছাত্র তুমি হীরার খনি, তুমি নয়নমণি, প্রতিবাদের নিত্যধ্বনি, তুমি স্বচ্ছ, তুমি গুচ্ছ, তুমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিধ্বনি। তুমি পর্বত, তুমি গিরিপথ, সমুদ্রের ওই পাঞ্জেরি, তুমি সরলা, তুমি উতলা, তটিনীর ওই তরী। ছাত্র তুমি যুদ্ধ, তুমি ক্ষুব্ধ, তুমি একতাবদ্ধ, তুমি ত্রিবেণী, তুমি বেষ্টনী, করতে পারো উপলব্ধ।
তুমি জীবন্ত নও ঘুমন্ত, তুমি মরণের বীণ, তুমি বীর, তুমি শহীদ হও নিত্য নিত্য দিন। ছাত্র তুমি সাম্য, তোমার কাম্য শান্তির বার্তা, তুমি নিষ্ঠা, তোমার চেষ্টার নেই কোনো জড়তা। তুমি চাতক, তুমি সাধক, তুমি পরিপূর্ণ, তোমার নাই ভেদাভেদ কোনো গোত্র বর্ণ। তুমি সিন্ধু, তুমি বন্ধু, তুমি নিরাশা আর আশা, তুমি বিন্দু, তুমি রেখা, তুমি ভালোবাসা। ছাত্র তুমি মিত্র যথার্থ প্রতি বর্গ ফুট মাইলে, তুমি পাত্র, তুমি প্রাপ্য প্রতি ইঞ্চি মাটির দখলে। তোমার গর্জনে কাঁপে আকাশ বাতাস কম্পিত পাতাল, তোমার পায়ের ধ্বনিতে ভাঁজ পড়েছে শত্রুর কপাল। ছাত্র তুমি রত্ন, তোমার যত্ন করবে কি জাতি, তুমি ভোরের খবর, এই বার্তা আমি দিলাম তাদের প্রতি। ছাত্র তুমি তন্ত্র, তুমি মন্ত্র, তুমি দেশ গড়ার যন্ত্র, তুমি নবান্ন, তুমি আসন্ন, নও কোনো ভ্রান্ত। তোমার দাবি তুমিই যে চাবি, বদ্ধ দুয়ার খোলো, তোমার শক্তি তুমি, সাথে জনতা একসাথে চলো। মহামিলনের সানাই বাজিয়ে দেশটাকে সাজিয়ে উপহার দাও মোদের, তোমাদের অপেক্ষায় আছি চেয়ে। কবিতাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে দ্বিতীয় পর্ব লেখার জন্য অনুপ্রেরণা পাবো। দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং লাইক করুন, শেয়ার করুন। সকলে ভালো থাকুন, দেশকে ভালো।